অনারেবল ভিউয়ার, আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, আগারগাঁয়ে কাজ করি। মূলত আমি নিউরোলজি, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কাজ করি এবং আমি প্রতি মঙ্গলবার একটা ভিডিও আপলোড করি। এই ভিডিওগুলো খুব সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য। আমি গত ভিডিওতে ফ্যাটি লিভার নিয়ে কথা বলেছিলাম, কারণ ফ্যাটি লিভার নিয়ে মানুষ ইদানিং বেশ দুশ্চিন্তায় আছে। মানে কোনো আলট্রাসাউন্ড করতে গেলেই দেখা যায় মানে আলট্রাসাউন্ড রিপোর্টের মধ্যে ফ্যাটি লিভার শব্দটা লিখে দিয়ে থাকে। রোগীরা এসে খুব উদ্বিগ্ন হয়ে যায়, কেন এই ফ্যাটি লিভার, এই ফ্যাটি লিভার আসলে কি হয়, কেন হয়, কিভাবে হয়, এগুলো নিয়ে আমাদের একটু আলোচনা, যেন সাধারণ মানুষ এই দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারে। আমি গত ভিডিওতে এই ফ্যাটি লিভার সম্পর্কে প্রাথমিক কিছু কথা বলেছিলাম, একেবারে মানে কারণগুলোর কথা বলেছিলাম, যে বেসিক কারণগুলো কী ছিল। আজকে আমি এখানে খুব সহজভাবে কীভাবে ট্রিটমেন্ট করা যায় সেটা নিয়ে কথা বলি।
যে কোনো জায়গা থেকে বিশেষজ্ঞ ডাক্তারের সিরিয়াল নিতে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নম্বরে।
ফ্যাটি লিভারের ট্রিটমেন্ট বলতে গেলে আমাকে একটু আগে জানতে হবে যে কী কী কারণে ফ্যাটি লিভারটা হলো সেটা। এর সঙ্গে কিছু ক্লিনিক্যাল ডায়াগনোসিস থাকে, যেমন ধরেন আপনার কী কী মানে রুগী এসে কী কী বলবে ফ্যাটি লিভার হলে, কী বলবে? সে বলবে আমার ভালো লাগছে না, অস্বস্তি লাগে, আমার চোখটা হলুদ হয়ে গেছে, পেশাবের কালারটা হলুদ হয়ে গেছে, ডিসপেপসিয়া অর্থাৎ খাবার রুচি কমে গেছে, পেটটা ফেপে থাকে, কখনো কখনো দেখা যায় পেটে হাত দিলে দেখা যায় লিভারের অংশটা একটা বেড়ে গেছে, কারো কারো দেখা যায় গায়ে একটা চুলকানি দেখা যায়, কারো পায়খানা কালো হয়ে যায় যদি অ্যাডভান্সড দিকে চলে যায়, অর্থাৎ সিরোসিসের দিকে চলে যায়। তাহলে এই সমস্ত লক্ষণ দেখে মোটামুটি আপনি গেস করতে পারবেন যে ফ্যাটি লিভার হয়েছে। তো ফ্যাটি লিভার যদি হয়ে যায় তাহলে দুই চারটে ডায়াগনোসিস কিন্তু আপনাকে করার আগে আপনাকে কিছু ব্লাড পরীক্ষা করতে হয় বা কিছু আলট্রাসাউন্ড করতে হয়। ব্লাড পরীক্ষা করলে আমরা দেখবো যে সাধারণত দেখা যায় লিভার এনজাইমগুলো বেড়ে যায়, মানে ALT, AST এই এনজাইমগুলো বেড়ে যায়। তারপর দেখা যায় কিছু অ্যালকালাইন ফসফেট বেড়ে যায়, সেরাম বিলিরুবিন বেড়ে যায়, তাই তো? একটা আলট্রাসাউন্ড করলে আমরা বুঝবো যে লিভারটা অনেকটা বেড়ে গেল, সেখানে কিছু স্কোরিং করা যায়, সঙ্গে একটু প্লেটেলেট কাউন্টটাও কমে যায়। এর সঙ্গে ফাইব্রোস্ক্যান আছে, ফাইব্রোস্ক্যান করলে আরও ভালো বোঝা যাবে। ফাইনালি একেবারে গোল্ড স্ট্যান্ডার্ড ইনভেস্টিগেশনটা হলো লিভার বায়োপসি করতে হয়। এগুলো খুব একটু জটিল প্রক্রিয়া, আমরা ওই ঝামেলার মধ্যে যেতে চাচ্ছি না। এবার আমি একটু ট্রিটমেন্টের কথা বলি। এখানে মোদ্দা কথা, খুব সিম্পল ট্রিটমেন্ট হলো আপনি জেনারেল ট্রিটমেন্ট এবং স্পেসিফিক ট্রিটমেন্ট। জেনারেল ট্রিটমেন্টের মধ্যে কী আছে, আমি আগেই বলেছিলাম যে ফ্যাটি লিভার দুই রকম আছে, একটা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ, একটা non alcoholic fatty liver disease. দুটো লিভার ডিজিজের ক্ষেত্রেই জেনারেল ট্রিটমেন্ট একই রকম। যেমন ধরুন কী করতে হবে, তাকে অবশ্যই ওজন বেশি থাকলে ওজন কমাতে হবে, তার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। ওজন কমানোর জন্য কী করতে হবে, তাকে এভরিডে আপনাকে মানে এক্সারসাইজ করতে হবে। কতটুকু এক্সারসাইজ করতে হবে, মানে প্রতি সপ্তাহে আপনার মানে প্রায় 150 থেকে 300 মিনিট পর্যন্ত এক্সারসাইজ করতে হবে। তার অবশ্যই ডায়েট কন্ট্রোল করতে হবে। ডায়েট কন্ট্রোল করতে গেলে কি হবে, সে রুটি খাবে দুবেলা, সকাল সন্ধ্যা রুটি খাবে, সে গোলালু খাবে না, সে গরুর মাংস, খাসি মাংস, চিংড়ি মাছ খাবে না, সে মানে এক্সট্রা ফ্যাট থাকে এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করবে। এবং দুপুরবেলা সে 150 গ্রামের মতো ভাত খাবে, একটু সবজি খাবে, পর্যাপ্ত পরিমাণে সবজি খাবে এবং ফলমূল খাবে। কিন্তু সে এক্সট্রা ফ্যাটি কন্টেনিং খাবারগুলো, ফাস্টফুড, এক্সট্রা সল্টি খাবার এগুলো অ্যাভয়েড করবে। এরপরে কী করতে হবে, তাকে অবশ্যই ওয়েট রিডাকশন করতে হবে, ওজন কমাতে হবে। ওজন কমাতে গেলে কী করতে হবে, প্রতি মাসে আপনাকে দেখা যাবে আপনাকে 2 থেকে 2.5 কেজি পর্যন্ত ওজন কমাতে হবে, অথবা প্রতি সপ্তাহে 0.5 মানে কেজি ওজন কমাতে হবে। এই ওজন কমানোটা হলো ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, ওজন যদি আমরা কমাতে চাই তাহলে ওই আগে যে বলেছি খাবার কন্ট্রোল এবং এক্সারসাইজ দুটোই করতে হবে। এর সাথে কি করতে হবে, যে সমস্ত ওষুধের কারণে এই সমস্ত ফ্যাটি লিভারগুলো হয়ে থাকে, আগে ভিডিওতে আমি বলেছি, সেই ওষুধগুলো অ্যাভয়েড করতে হবে। আন্ডারলাইন যে ডিজিজগুলো আছে সেই ডিজিজগুলোকে কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে। আর যদি ফ্যাটি লিভারটা যদি আপনার ডিজিজটা অ্যালকোহলের জন্য হয়ে থাকে, অ্যালকোহলটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। আর কি করতে হবে, এখানে স্পেসিফিক কিছু ট্রিটমেন্ট আছে। স্পেসিফিক কিছু ট্রিটমেন্টের মধ্যে আমরা বলি, যেমন ধরুন আপনার একেবারে আন্ডারলাইন যে কজগুলো আছে সেগুলোকে আমাকে এলিমিনেট করতে হবে। যেমন ধরেন ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসের ট্রিটমেন্টটাকে প্রপারলি নিতে হবে। কোলেস্ট্রল যদি বেশি থাকে তাহলে কোলেস্ট্রল কন্টেনিং খাবার কমাতে হবে এবং কোলেস্ট্রল রিডিউসিং যে ড্রাগসগুলো আছে সেগুলো নিতে হবে। এছাড়া তাকে স্পেসিফিক ট্রিটমেন্টের মধ্যে কী আছে, আমরা এখানে খুব কমন যে একটা ওষুধ ইউজুয়ালি দিয়ে থাকি রোগীদের ক্ষেত্রে যারা একটু ওবেস হয়ে থাকে, কমেট সাধারণত 250 থেকে 1000 পর্যন্ত মিলিগ্রাম পর্যন্ত আমরা ডেলি দিয়ে থাকি, 3 থেকে 6 মাস পর্যন্ত দেওয়া যেতে পারে। কখনো কখনো দেখা যায় কোলেস্ট্রল রিডিউসিং যে ড্রাগসগুলো আছে, যেমন ধরুন আপনার অ্যাটোরভাস্ট্যাটিন গ্রুপের ওষুধগুলো, এটা ভালো কাজ করে থাকে, কিন্তু এর একটা ভালো কোনো প্রুফ নাই। কেউ কেউ আবার বলে থাকে যে ভিটামিন ই ক্যাপসুল যদি 400 মিলিগ্রাম সকাল বিকেলে একটা করে 6 মাস খাওয়া যায়, একটা ভালো ফলাফল আসে। এগুলো কিন্তু কোনোটাই 100% কনফার্মেটরি না। কনফার্মেটরি না এই কারণেই যে এর মাল্টি ডাইমেনশনাল কজ আছে, তো এই জন্য এটা কোনোটাই কনফার্মেটরি না। তাহলে এই যে কথাগুলো বললাম না, এর সঙ্গে কিন্তু আপনাকে মানে মাঝে মাঝে একটু ফলো আপে থাকতে হবে যে তার ওজন কমছে কিনা, এক্সারসাইজ ঠিক মতো হচ্ছে কিনা, এগুলো আর কি। একেবারে তাহলে কি বললাম যে ফ্যাটি লিভার নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। একেবারে যদি ডায়েট কন্ট্রোল করেন, এক্সারসাইজ করেন, আর যদি এই আন্ডারলাইন যে কজগুলো আছে সেগুলো অ্যাভয়েড করে দেন এবং যদি আপনি রেগুলার লাইফস্টাইল মেনটেন করে থাকেন তাহলে আপনি ভালো থাকবেন। অনারেবল ভিউয়ার, অন্য ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওগুলো, এইবারের ভিডিওটা আমি ইউটিউবে দিব, আপনারা আমার পেজ থেকে কানেক্টেড হয়ে ইউটিউবে দেখতে পারবেন। ভালো থাকবেন।